সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার ব্যবহারের ক্ষেত্রে অস্ট্রেলিয়ায় ব্যাপক পরিবর্তন এনেছে এবং অনেক আইনকে কঠিন থেকে কঠোর করেছে। তার মধ্যে অন্যতম হলো শিশুদের মোবাইল ফোন কিংবা সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে অনেক কঠোরতা নিয়ে আসছে। ষোলো বছরের নিচে কেউ অ্যাকাউন্ট করতে পারবে না, অর্থাৎ সোশ্যাল মিডিয়া, টিকটক, ইউটিউব কিংবা ফেসবুকে তারা কোনো অ্যাকাউন্ট করতে পারবে না। এবং যদি কেউ অ্যাকাউন্ট করে কিংবা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, তবে ষোলো বছরের নিচের বয়সের কেউ যদি ব্যবহার করে এবং আইন অমান্য করে, তাহলে অস্ট্রেলিয়ান ডলারে তাকে পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত সেখানে জরিমানা করা হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভয় এবং সেই সাথে এই আইন মানার জন্য অস্ট্রেলিয়ান সরকার বিশেষভাবে ঘোষণা দিয়েছে এবং আগামী দশই ডিসেম্বর থেকে সেটা কার্যকর হবে। সেই সাথে আপনারা জানেন যে ব্রিটেনেও অনেক স্কুলগুলোতে আছে যে সেখানে কড়াকড়ি আছে, তবে এখানে বাধ্যবাধকতা করে নাই বা আইন করা হয়নি, কিন্তু কিছু কিছু স্কুলে কিন্তু স্মার্টফোন কিংবা সোশ্যাল মিডিয়া ব্যবহার ক্ষেত্রে অনেক কঠোরতা রয়েছে। তবে এই সোশ্যাল মিডিয়া ব্যবহারের যেমন সুফলতা রয়েছে, তেমন কুফলও রয়েছে। সুফলতার মধ্যে অন্যতম হচ্ছে যে তারা হোমওয়ার্ক করা কিংবা অনলাইনে ক্লাস নেওয়ার জন্য এই সোশ্যাল মিডিয়া ব্যবহার হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এর বিপরীতে রয়েছে যে এই সোশ্যাল মিডিয়া যদি অ্যাট্রাক্টেড হয়ে যায়, গেম কিংবা অন্য কিছুর দিকে আসক্ত হয়, তাহলে লেখাপড়ার প্রতি অনেক ক্ষতি হয়। এই জন্য অস্ট্রেলিয়ান সরকার এই আইন করেছে এবং এই আইন মানার জন্য সকলকে নির্দেশনা দেওয়া হয়েছে, না মানলে জরিমানা বাধ্যতামূলক। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।